বিদেশে বসে একজন গবেষক আমেরিকান সেন্টারে জঙ্গি হানার মূল চক্রী আফতাব আনসারির মতো ছক কষেছিল যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে কিভাবে হামলা হবে, সেই অভিযোগে তাকে গ্রেপ্তার করা হলো একেবারে দিল্লি বিমানবন্দরে দেশে ফেরা মাত্র, এবং তারপর তাকে কলকাতায় নিয়ে এসে ট্রানজিট রিমান্ডে দ্রুত আদালতে পেশ করা হলো এবং তার পুলিশ রিমান্ড হলো, মানে আঠেরোই আগস্ট পর্যন্ত তার পুলিশ কাস্টাডি হলো। এই হিন্দোল মজুমদারের এই গোটা পর্বটা দেখে একটু জানতে ইচ্ছা করছে যে এটা কিভাবে হয়, মানে এই যে হোয়াটসঅ্যাপে বা সোশ্যাল মিডিয়ায় ষড়যন্ত্র,
শুনুন, আমি আপনার আপনি প্রশ্নটা করেছেন অত্যন্ত সঙ্গত প্রশ্ন। এই প্রশ্নের একটাই জবাব, এ থেকে বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন ধীরে ধীরে পুলিশ রাষ্ট্রের দিকে যাচ্ছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। তা না হলে এই অভিযোগে পুলিশকে লুকআউট নোটিশ জারি করতে হয় এবং তাকে এখান থেকে পুলিশ ফোর্স দিল্লি যাচ্ছেন, খরচা আছে, তারা বিমানে গেছেন, কে কে গেছে জানি না আমি, তারা আসছেন তাকে গ্রেপ্তার করে নিয়ে বিমানে, জনগণের করের টাকা খরচা হচ্ছে। কিন্তু অভিযোগ কি? অভিযোগ হচ্ছে তিনি নাকি মন্ত্রীর গাড়ির ওপর আক্রমণের ছক কষেছিলেন। আমি যে ধরেও নি অভিযোগটা সত্য, কি সাজা হবে এর? মন্ত্রী বেঁচে আছেন, দিব্যি বেঁচে আছেন, গাড়ি চাপা দিয়ে তিনি চলে গিয়েছেন, এই অভিযোগে কি শাস্তি হতে পারে?
মানে তার গাড়ির ধাক্কায় বরং গুরুতর জখম হয়েছিল এক ছাত্র।
আসলে এটার মধ্য দিয়ে বলছি আমি, এটার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের পুলিশ প্রমাণ করলেন যে তারা কতটা অযৌক্তিক এবং কতটা সাংঘাতিকভাবে ভেঞ্জফুল, প্রতিহিংসা পরায়ণ।
পুলিশ প্রতিহিংসা পরায়ণ?
এবং আমি আরো অবাক, হ্যাঁ আমি আবার মন্ত্রী, হ্যাঁ মন্ত্রীর নির্দেশে প্রতিহিংসা পরায়ণ,
না, পুলিশ প্রতিহিংসা পরায়ণ। হ্যাঁ, মানে প্রতিহিংসাটা আসলে কার? পুলিশের কি? পুলিশ তো
প্রতিহিংসা শাসকের, পুলিশ তো নিজের ইচ্ছে করে না, তিনি তার শাসকের ইচ্ছায় করেন। কিন্তু পুলিশ প্রশাসনের তো একটা নৈতিক দায় ছিল যে এই অভিযোগে কেন লুকআউট জারি করবো। তিনি যখন আসবেন তাকে আমি নোটিশ করেছি, ফর্টি ওয়ানে নোটিশ করেছি, সে নেই, সে ওখান থেকে বলেছে আমি বিদেশে আছি। তো পুলিশের তো অপেক্ষা করা উচিত ছিল, বাড়ির সঙ্গে যোগাযোগ তো তার আছে, যে আচ্ছা কবে আসছে এসে দেখবেন। আসলে এটার মধ্যে যে একটা বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে যে শিক্ষিত বুদ্ধিমান মানুষ যারা স্বাধীনভাবে চিন্তা করেন তারা দয়া করে এইসবের সঙ্গে থাকবেন না, তাহলে আপনাদের এরকম হেনস্থা হতে পারে, এছাড়া আর কিচ্ছু নয়।
হুম
এবং আমি আরো অবাক হয়ে গেলাম, আজকে যদি তাকে পুলিশ রিমান্ড আঠেরো তারিখ পর্যন্ত দিয়ে থাকে, সেই ম্যাজিস্ট্রেটেরও বোধ বুদ্ধি নিয়ে আমার একটা প্রশ্ন উঠে গেল।
অনেকের হ্যাঁ, এই প্রশ্নটাই আপনাকে করতে যাচ্ছিলাম যে পুলিশ স্টেট আপনি বলছেন পুলিশ প্রশাসনের ভূমিকা দেখে, তাহলে বিচার বিভাগের ভূমিকা দেখে কি বলবো?
এই তো বললাম আমি ম্যাজিস্ট্রেটের বোধ বুদ্ধি দেখে আমি বিস্মিত হয়ে গেলাম। আমি জানি না কোন ম্যাজিস্ট্রেট অর্ডার করেছেন বা কি তথ্য তার কাছে হাজির করা হয়েছে। এটার জন্য কোনো পুলিশ কাস্টাডির প্রয়োজন ছিল না। যেখানে ফর্টি ওয়ানে নোটিশ করে তাকে ডেকে পাঠায়, সেখানে পুলিশ কাস্টাডি প্রয়োজন কি? আসলে আমাদের অনেক সময় বিচারকরা তারাও খুব গতানুগতিকভাবে কাজ করতে ভালোবাসেন, নিজেদের বুদ্ধি বিবেচনাকে বর্জন করে।
না, কারো কারো মনে হয় যে এটা তো পশ্চিমবঙ্গের জুডিশিয়াল সার্ভিসের মধ্যে থাকেন নিম্ন আদালতের বিচারকরা, ফলে তাদের উপরে আরো অন্য চাপ হয়তো বেশি কাজ করে।
আমি এটা হ্যাঁ, তা তো বটেই তো। হুম, হ্যাঁ, চাপ থাকে তো।
এটা কতটা ঠিক জানি না।
তাদের তাদের পারিবারিক নিরাপত্তা, তাদের ব্যক্তিগত জীবনের নিরাপত্তা, এসব দিয়ে তারা আতঙ্কিত। আমি আপনাকে বলতে পারি, আমার বহু জুনিয়র আমার সঙ্গে ছিলেন, তারা পরবর্তীকালে বিচারক হিসেবে এইভাবে নির্বাচিত হয়েছেন যোগ্যতার মধ্য দিয়ে। তাদের কাছ থেকে মাঝে মাঝে যা খবর পাই, এ তো ভয়ানক ব্যাপার। ওই যে বললাম, পুলিশ রাষ্ট্রের দিকে ক্রমশ ক্রমশ নিয়ে যাওয়া হচ্ছে। এবং তার আরেকটা দৃষ্টান্ত দেখলেন না, এই যে সিঙ্গুরে নার্স মেয়েটি মারা গেল, তার দেহ নিয়ে পুলিশ যে কাণ্ড করলো।
হুম, মানে অভয়ার কথা আবার মনে পড়ে গেল আমাদের।
হ্যাঁ, সুতরাং এই পুলিশের যারা কর্তা, আমি তাদের, তারা সবাই তো শিক্ষিত লেখাপড়া যারা লোক, তারা মন্ত্রীর কথায় কেন চলবেন? তারা আইনের কথায় চলুন, আইন মেনে চলুন।
কিন্তু সরকারি আইনজীবী বলেছেন আফতাব আনসারের সঙ্গে তুলনাটা সরকারি আইনজীবী করেছেন।
শুধু সরকারি আইনজীবী কিছু মনে করবেন না, তিনি এটা যদি না বলতেন তাহলে কালকে মন্ত্রী তাকে তাকে প্যানেল থেকে বাদ দিয়ে দিত। সেটা সরকারি আইনজীবী কি বলতে পারেন তা নিয়ে আমার মনে কোনো দ্বিধা নেই, এর বাইরে তার বলার মতো সাধ্যও নেই, যোগ্যতাও নেই। সুতরাং এটা নিয়ে আমি খুব ভাবি না। আমি কিন্তু ভাবছি যে বিচারক যিনি ছিলেন তিনি তার, তাই তো বলছি,
কিন্তু আফতাব আনসারি মানে তার সঙ্গে তুলনা হবে, spain এ গবেষণা করতে গেছেন একজন কৃতি ছাত্র তার, এবং শাসক দলের মুখপাত্র বলছেন যে কৃতি ছাত্র অপরাধ করতে পারবে না বা তার অপরাধ করলে ধরা যাবে না, এটা কোথায় লেখা আছে?
না না, সে কৃতি ছাত্র নাও হতে পারে। আমি তো বলছি কৃতি ছাত্র হোক বা না হোক, অপরাধের মাত্রাটা কি? অপরাধের মাত্রা এটা নয় যে তিনি এখানে তিনটে খুন করে পালিয়ে গিয়েছেন, বা তিনি ভারতবর্ষের অভ্যন্তরীণ রাষ্ট্রীয় সুরক্ষা নীতিকে তিনি অন্য কারো কাছে পাচার করেছেন।
নিশানাটা কি যাদবপুর বিশ্ববিদ্যালয়? কারো কারো মনে হচ্ছে।
নিশানা যাদবপুর বিশ্ববিদ্যালয়, যে কোনো উচ্চ শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান যেখানে স্বাধীন মতামত তৈরি হয় সেটাই নিশানা। যেমন জেএনইউ নিশানা হয়েছে, দিল্লি ইউনিভার্সিটি নিশানা হয়েছে, হায়দ্রাবাদ ইউনিভার্সিটি নিশানা হয়েছে, এই পশ্চিমবঙ্গের বুকে যাদবপুর এবং প্রেসিডেন্সিও নিশানা।
তো সেক্ষেত্রে শিক্ষামন্ত্রীর যে ভাবমূর্তি বা রাজ্য সরকারের সামগ্রিকভাবে রাজ্য সরকার সম্পর্কে যে ধারণা, সেটা নিয়ে তাদের খুব একটা বোধহয় মাথা ব্যথা নেই মনে হয়।
না না, তারা জানে আমরা গুন্ডামি করে ক্ষমতায় আছি, চুরি চুরি করে ক্ষমতায় আছি, এভাবেই থেকে যাব। তারা তো খুব নিশ্চিত যে পশ্চিমবঙ্গের মানুষকে দুয়ারে সমাধান বলে ভোটের আগে দশ লক্ষ টাকা ওয়ার্ড ভিত্তিক মানুষ ভোট দেবে। এটা তো আমি তো বলি সবচেয়ে আমার, আমি অত্যন্ত বেদনা বোধ করি ভোটারদের নিজস্ব স্বাধীন চিন্তা কিভাবে ক্রমশ ক্রমশ পরাধীনতায় পৌঁছে গিয়েছে, সেটাই চিন্তার, আর কিছু না।
ঠিকই, মানে আমরা বিস্মিত না শুধু, আমরা হতবাক হয়ে দেখলাম যে এটাও সম্ভব যে একজন গবেষক ছাত্রকে আমেরিকান সেন্টারে হামলার জঙ্গি হানার মূল চক্রীর সঙ্গে তুলনা।
হুম, এবং বিস্মিত হবেন না, আপনি আপনি যে আপনি যে এই বিষয়ে আমার ইন্টারভিউ নিচ্ছেন, আপনি যদি ফোনে থ্রেট কল পান আশ্চর্য হবেন না।
আতঙ্ক বোধ করারই কথা, অনেকেই আতঙ্কিত বোধ করবেন, কিন্তু তারপরেও প্রতিবাদ হবে।
হুম, হবে তো, প্রতিবাদকে কেউ ঠেকিয়ে রাখতে পারে নাকি?
প্রতিবাদটাকে এইভাবে দমিয়ে দেওয়া যাবে না, এই গ্রেপ্তার ইত্যাদি দিয়ে আটকে রাখা যাবে না।
না না, শাসকরা শাসকেরা কোনো কখনোই বোঝে না, যতক্ষণ না তাদের পতন হচ্ছে ততক্ষণ তারা উপলব্ধি করে না যে প্রতিবাদের কণ্ঠস্বর জীবিত থাকে।
ঠিকই, কিন্তু যিনি ক্ষমতায় এলেন দু হাজার এগারোয়, এই পথের প্রতিবাদ আন্দোলনটাই ছিল তার এই ক্ষমতার আসনে বসার একটা পথ।
না না, তার আন্দোলনটা তার আন্দোলন শুনুন, সে আন্দোলনটা ছিল ধ্বংসাত্মক আন্দোলন। সেই ধ্বংসাত্মক আন্দোলনের মধ্য দিয়ে তিনি তিনি প্রতিপালিত হয়েছেন ওই দক্ষিণপন্থীদের দ্বারা, যারা আজকে তাকে পরিচালনা করছেন।
কিন্তু আন্দোলন,
অতএব বিস্মিত হবেন না।
জানি না, পুলিশ হেফাজত হলো এবং তারপরে হয়তো তার জামিন হবে, বলতে পারবো না এরপর কি হবে, কিন্তু জামিনটা আজকে হলো না, এটা।
জামিন তো হবেই, এতে কোনো সন্দেহ নেই। যেটা ওরা যুক্তি দেবেন কি জানেন তো, যে আগামীকাল ছুটি, পরশুদিন রোববার, সেই জন্যেই আমরা পুলিশ কাস্টাডি দিয়েছি আঠেরো তারিখে। এই হচ্ছে যুক্তি হবে, দেখবেন ওই ম্যাজিস্ট্রেটের যুক্তি এটাই দাঁড়াবে শেষ পর্যন্ত।